বন্ধুরা সকাল সকাল চলে আসলাম আমাদের সেই ভালুকা নতুন বাজারে। আজকে দেখেন ভালুকা নতুন বাজারে কত সুন্দর সুন্দর সবজি এসেছে। এই দেখেন বন্ধুরা, আজকে ভালুকা নতুন বাজারে কত সুন্দর সুন্দর সবজি এনেছে মাসিরা, মাসিগণরা, এখানে জ্যাঠারা। এদিকে চালতা থেকে শুরু করে কাঁকরোল থেকে শুরু করে থোর, থোর না এটা জ্যাঠামশাই? হাসিটা দেখেন কত সুন্দর হাসি। আর এখানে টমেটো আছে, লঙ্কা আছে, তেঁতুল আছে, শসা আছে, কি নেই। এই যে সুন্দর সুন্দর শাকও আছে। এটা কি শাক? কলমি শাক। এটা কি বলে, নোটের শাক না কি বলে? হ্যাঁ, কলমি শাক, কলমি শাক, এটা কলমি শাক বলছে কাকা। আর এখানে দেখেন অনেক কলমি শাকও আছে। আর এই সাইডে দেখেন মাসিগণ। ও মাসি, ডিমের জোড়া কত? ডিমের জোড়া 25 টাকা, জোড়া 25 টাকা। এটা কিসের ডিম? হাঁসের ডিমের জোড়া 25 টাকা। আর এদিকে আছে কচুর লতি আছে, কচুর শাকও আছে। আর এটা কি? এটা এটা শুশুনির শাক। শুশুনির শাক কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এদিকে দেখেন থোর আছে, লেবু আছে, এই সরি এটা কি? এটা চাল কুমড়ো। এই ছোট ছোট চাল কুমড়ো নিয়ে এসছে কেন? একটু বড় বড় নিয়ে আসবা তো। আর এদিকে পেঁপেও এনেছে। একদম টাটকা টাটকা সবজি, টাটকা টাটকা সবজি মানে ভালুকার নতুন বাজার। আর এগুলো কি যেটা? ও এইটা হচ্ছে ওই কি বলে শাপলার গোড়া। এই দেখেন শাপলার গোড়া। আর এই যে থোর। আর এটা কি? এটা কলমির শাক। কলমির শাক কিন্তু ভালোই লাগে খেতে। আর এদিকে দেখেন লেবুও এনেছে। তো দেখতে পাচ্ছেন ভালুকা নতুন বাজার মানে দারুণ দারুণ সবজি আর হাসি খুশি বাজার। আর এদিকে যাচ্ছি এখন মেন বাজারের দিকে যাচ্ছি বন্ধুরা, দেখি। ও সাধনবাবু কেমন আছেন? ভালো আছেন তো? Good morning. এটা হচ্ছে আমার দাদার দোকান। এই যে দাদার সবজি, এটা সবজির দোকান দাদা, সবজি প্লাস মুদিখানা দুটোই আছে। Shyamal sir, good morning, how are you sir? এই যে শ্যামল স্যারের লাচ্ছা পরোটা, একদম ছেঁড়া পরোটা খেতে গেলে চলে আসুন ভালুকা নতুন বাজারে। কি সেবা নিচ্ছেন নাকি সকাল সকাল? ভালো করে বলতে হবে তাই তো। আমার চলে যাচ্ছি আমাদের মেন গোসাইয়ের কাছে। গোসাই আছেন নাকি? এই তো গোসাই, হরে কৃষ্ণ গোসাই, কেমন আছেন বলেন?
হরে হরে। হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো আছি।
একদম
কৃষ্ণ খুব ভালো রাখে আমারে।
একদম সবসময় হাসি খুশিতে থাকতে হবে।
আমিও সবাইকে আশীর্বাদ করি, সবাই ভালো থাক, সবারই কৃষ্ণমতি হোক, যেন ভগবানের নাম স্মরণ করে তারা ভালো থাকবে।
একদম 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 সবসময় ভালো থাকতে হবে, হাসি খুশিতে থাকতে হবে।
হ্যাঁ, এই কামনাই আমি করছি।
একদম।
হরি বল, হরি বল।
আর আশীর্বাদ করবেন যেন ভালো থাকতে পারি।
হ্যাঁ, সবাই যেন ভালো থাকে সেই কামনাই আমি করছি।
একদম একদম। তো আজকে বাজারে প্রচুর ভিড় আছে। মিন্টু দা গুড মর্নিং। খুব ব্যস্ত নাকি দাদা? আজকে ব্যস্ত আছে। হ্যাঁ দেখেন দারুণ দারুণ সবজি মানে ভালুকা নতুন বাজার। দেখেন কত সুন্দর সুন্দর সবজি আছে। ও স্যার, আপনার স্পেশাল আজকে কি আছে? আচ্ছা ঝিঙে। এ দাদা ঝিঙে স্পেশাল বলছে তো। হ্যাঁ তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে।